হ্যালো বন্ধুরা, ধন্যবাদ দিলে জীবনে যে কত তুমি মিরাকলস দেখতে পাবে তার বলার নেই। তাই you should be grateful for everything you have. তোমার কাছে যা যা রয়েছে প্রত্যেকটা জিনিসের জন্য ধন্যবাদ দেওয়া প্র্যাকটিস করো। দেখো, গ্র্যাটিটিউড তোমার জীবনকে পুরোপুরি বদলে দিতে সক্ষম। কিন্তু আমরা একটাই ভুল করে ফেলি, আমরা যেগুলোকে ইজিলি পেয়ে যাই সেগুলোর প্রতি কোনো কদর করি না, সেগুলোর প্রতি কোনো আমাদের গ্রাহ্যই থাকে না। উল্টে আমরা আরও চাই, আরও চাই, আমাদের চাওয়া কখনো শেষ হয় না। কিন্তু একবার নিজের চাওয়াগুলোকে সাইড করে নিজের কাছে যেগুলো রয়েছে ছোট্ট ছোট্ট জিনিস যেগুলো তুমি এনজয় করো প্রত্যেক দিন, সেগুলোকে ধন্যবাদ দাও। দেখবে ধন্যবাদ দিলে তোমার মনের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে, তুমি একটা ফ্রিকোয়েন্সি, আলাদা একটা ফ্রিকোয়েন্সি কাজ করবে এবং সব কিছু ফ্রিকোয়েন্সির খেলা, সব কিছু তোমার ভাইব্রেশনের খেলা। তুমি যতটা পজিটিভ থাকবে, তুমি যত লাইফে ভালো থাকবে, তত তুমি জীবনে মিরাকলস দেখতে পাবে। মিরাকলের বৃষ্টি হবে যখন তুমি ধন্যবাদ দেবে। তোমাকে কিছু চাইতে হবে না, তারপরে কিচ্ছু চাইতে হবে না, তুমি না চাইতেও আরও আরও ভালো ভালো জিনিস তোমার লাইফের সমস্ত কিছু তুমি পাবে। তাই ধন্যবাদ তুমি অবশ্যই দাও।